Good morning, welcome back to our channel spardha Spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। তো চলো আজকে দিনটি শুরু করা যাক। আজকে ভোট দেওয়া সকালবেলা, হ্যাঁ অনেক দিন আগেরই ভ্লগটা আমি শেয়ার করছি, তার কারণ আমি এসেছি কষারিয়াতে, বাট এখানে কারেন্ট নেই, আমি তার জন্য কোনো ভ্লগ পোস্ট করতেও পারিনি। তোমরা তো দেখেইছো, অনেকেই কমেন্ট করছো দিদি কোনো ভ্লগ আসছে না কেন, তার একটাই কারণ, তো ভাবলাম এই ভ্লগটা দিয়ে দিই, তো দিয়ে আমি তারপর ডেলি ভ্লগটা শুরু করছি। এখন সকালবেলা আমরা যাচ্ছি বকশিসপুরে ভোট দিতে। আমার ভোট এখনও ট্রান্সফার হয়নি, আর আমাদের সবারই ভোট আছে। সকাল সকাল জামাই এসছে, শাশুড়ি মাকে নিয়ে যাবে ভোট দেওয়াতে।
সকালে।
মানে অ্যাকচুয়ালি ও এসছিলো, আমার ভোটের কার্ডটা থেকে গেছে বাড়িতে, তো আমাকে দিতে এসেছিলো। আর তার সঙ্গে মাকে নিয়ে, মাকে বলছে চলো বাইকে বসো আমি ছেড়ে দিয়ে আসছি। তো আমার বাইকে আমি নিয়ে নিচ্ছি সোনাইকে, আর ও নিয়ে নিল শাশুড়ি মাকে, দিয়ে এখন যাওয়া হচ্ছে। তো ভোট দিতে চলে এসেছি, ওখানে তো আর ক্যামেরা অ্যালাউ নেই, কোনো রকমই একটু এমনি ভিডিও করে রেখে দিয়েছি। ভোট টোট দিয়ে নিয়ে এখন বাইরে বসছি, আমার ঠাকুমাও ভোট দিল। আমার বকশিসপুরে ভাই বোনেদের আবার রাগ হয়েছে, গরমের ছুটি পড়েছে বড় ভাইয়ের, কিন্তু বড় ভাই একবারও বকশিসপুর এলো না। আর ভোট দিতে গিয়েও না আমি ওদের সঙ্গে আর দেখা করিনি, সঙ্গে সঙ্গে বাড়িতে চলে এসেছি। এই রোদে জানি গেলে আবার দেরি হবে। যাই হোক, এখন ভোট টোট দেওয়ার পরে এখন আমরা একটু আইসক্রিম খাচ্ছিলাম, বসে গল্প করছিলাম। আর যেহেতু আর বাড়ি যাবো না, ওইখানে একটু গল্প করে আমরা চলে এসেছিলাম। আসার পরে মা আবার বলছে চল এই আমাদের এই ফ্ল্যাটের পাশে একজন আন্টির বাড়িতে শাড়ি, মানে খুব সুন্দর সুন্দর শাড়ি বিক্রি করে, তো মা বলছে চল ওখানে যাই শাড়িগুলো দেখে আসি। তো গেছিলাম ওখানে, গিয়ে দেখলাম বেশ ভালো ভালোই শাড়ি আছে। দুষ্টু মামু সঙ্গে গেছিলো, আমি দুষ্টু মা গিয়ে ওখানে সব শাড়িগুলো দেখলাম, বেশ ভালো লাগছিলো। অ্যাকচুয়ালি তিতুনের জন্য মা একদম নরম শাড়িগুলো নেবে বলেই দেখছিল। জামাই ষষ্ঠীতে আমার তিতুন তো একদমই মানে নরম ছাড়া, এরকম কটন ছাড়া পরতেই পারে না, বা যদিও পরে পিওর সিল্ক, ওইগুলো দেখছিলাম।
আমি কিন্তু কয়েকদিন ডেলি ভ্লগ ঠিক করে দিতে পারিনি, তারও একটা কারণ আছে, তো এর আগেই বললাম। আবার আগের মতো ডেলি ভ্লগ দেখতে পাবে, কারণ এবারে বাড়ি যাওয়ার পালা। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি তোমরা একটা আশা করছি ভালো ভ্লগ দেখতে পাবে, কারণ তোমাদের জয়শ্রীদির সামনেই অ্যানিভার্সারি আছে। ওর অ্যানিভার্সারিটা নিয়ে আমরা একটু ভাবছি কি করব না করব, তো দেখা যাক কী হয়। তো বাড়িতে গিয়ে রেস্ট নিয়ে বিকেলবেলা ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন বাজে 5টা, এই ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে বসছি। আমি তো সরাসরি কথা বলছিলাম, বাট পেছন থেকে গান, মানে খুব ভালোই গান বাজছিলো, ওটা আমি খেয়াল করিনি, বাধ্যগত ওটাকে আমাকে মিউট করতে হলো, দিয়ে ভয়েস ওভার দিচ্ছি। এখন কাঁথিতে আছি, আর এখানে যা সুন্দর লাইফ কাটাচ্ছি, সারাদিন শোয়া, আরাম, কোনো দায় দায়িত্ব কোনো কিছু মাথায় নেই, নিজের মতো সুন্দর আছি, ঘুমাচ্ছি, ভাত বেড়ে দিচ্ছে, খাচ্ছি, মানে ব্যাপারটাই আলাদা নেই, সবাই আলাদা রকম একটা প্যাম্পারিং করছে।
তোমাদের দাদাভাই আমাকে বলে ভালো যে তোমার প্রফেশনটা এমন যে তুমি মাঝে মাঝে ছুটিও পাও বেশ ভালো, আর আমার প্রফেশনটা এমন কোনো ছুটিই নেই, অল টাইম কাজ কাজ কাজ। আমি বললাম ওটা ভুল বলছো, নিজেকে ছুটি বের করে নিতে হয়। আর এমনিই এইবারে আমি একটু রেগেছিলাম আমাকে কোথাও ঘুরতে নিয়ে যায়নি বলে, যাই হোক বুঝতেও হবে, কিছু করার নেই। আর খালি কবে বাড়ি আসবে কবে বাড়ি আসবে, অ্যাকচুয়ালি কী বলো তো, অনেকের লং ডিস্টেন্স রিলেশনশিপ হয়, বা আমাদের কি লং ডিস্টেন্সের কোনো ব্যাপারই নেই, কারণ পাশাপাশি বাড়ি, একই কলেজে পড়াশুনো, মানে সব কিছু আমাদের মানে কাছাকাছি, ওই অনেক দিন দেখা হয়নি ওরকম ব্যাপারটা হয়নি। আর অন্যান্যবার কি হয়, আমি কাঁথিতে আসি, ও কাঁথিতে এসে দেখা করে নেয়। যে এবারে আমি কলকাতা গেছিলাম, এইসব করে মোটামুটি অনেক দিন দেখা হয়নি, ওই জন্য বলছি এবারে বাড়ি চলে আসো। ও বললে তো আর হবে না, আমি পুরো গরমের ছুটিটা ওখানেই কাটিয়েছি, শেষের 10 দিন আমি এসেছি, তার আগে পুরো এক মাস ওখানেই ছিলাম।
আমি
যাই হোক, এখন বিকেলবেলা এসেছি দুষ্টু মামার বাড়িতে। আর আজকে একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, এই ওয়েদারে আমাদের বাড়িতে আজকে রাতে রান্নাবান্না হবে বিরিয়ানি, আর তার সঙ্গে হবে চিকেন চাপ। বিরিয়ানিটা দুষ্টু মামার সোনাই মিলে রান্নাবান্না করবে, আর চিকেন চাপটা আমি করব। মানে সবাই সব কিছুতেই হেল্প করছে বা হেল্প করছি, বাট মানে স্পেশালি মেজারমেন্ট করে মশলা টশলা, মানে চিকেন চাপটা আমি রান্না করছি। কাঁথিতে এলে আমার বোনেরা আমার হাতে কয়েকটা রান্না খেতে যায়, তার মধ্যে দই কাতলা, মুড়ি ঘন্ট, চিকেন চাপ, মানে এই জাতীয় কয়েকটা খাবার আছে ওদের খুব প্রিয় আমার হাতে, মাছের ঝাল। তো আমিও চেষ্টা করি ওদেরকে একটু রান্নাবান্না করে খাওয়াতে। বাট ওই যে বলি না, কাঁথিতে এলে কেন যাই না ভাবি এবারে গিয়ে ওটা খাওয়াবো ওটা খাওয়াবো, এলেই অলস হয়ে যাই, বাপের বাড়িতে এলেই অলস হয়ে যাই, কী আর করা যাবে। তাও আজকে ভাবলাম যে না, চিকেন চাপটা ওদের করে খাওয়াবো, আর বিরিয়ানি দুষ্টু মামার সোনাই বানাচ্ছে। সব কিছু মোটামুটি ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি হয়ে গেছে, শুধু লেয়ারটা তৈরি করতে হবে। কারণ অনেকটা তাড়াতাড়ি কী জন্য হলো, আমাদের বাড়িতে কিছুটা আলুটা ভেজে পেঁয়াজ বেরেস্তা কিছুটা রেডি করা আছে, দুষ্টু মামের দিকে কিছুটা রেডি করে নিয়েছে, এই করে করে দুটো বাড়িতে মিলেমিশে আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে। আর আমরা এত বিরিয়ানি খেতে ভালোবাসি, আমাদের ছোটো মেশো সুন্দর একটা বড় বিরিয়ানির হাঁড়ি কিনে দিয়েছে, বলে তোমরা কত বিরিয়ানি খাবে খাও। আর এদিকে আমি চিকেন চাপটা বসিয়ে দিচ্ছি। চিকেন চাপটা তোমরা ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবে, তেমন কোনো কিছু না, যদি বিরিয়ানি বানাও ওই বিরিয়ানির কয়েকটা মশলা চিকেন চাপের লাগে। এই চিকেন চাপটা খাওয়ার পরে তোমাদের দাদাভাই দেখছিলাম খুবই প্রশংসা করছিল, বলছে সিরিয়াসলি খুব ভালো হয়েছে চিকেন চাপটা। বাড়ির সবাই প্রশংসা করেছিল, তার উপরে একজন প্রশংসা করেছিল, সেটা হলো আমার বাপি। অ্যাকচুয়ালি আমার বাপি ভীষণ ভালো রান্না করে, আর ওই জন্য বাপি রান্না কোনটা কেমন স্বাদ কী ব্যাপার ওগুলো খুব ভালো বোঝে। বাপি যদি কোনোটার প্রশংসা করে না, আমরা বলি হ্যাঁ তাহলে নিশ্চয়ই ভালো হয়েছিল, না হলে বাপি হুট করে বলবে না। আচ্ছা, আমার বাড়িতে না এরকম ভালো মাংস টাংস, দেশি মুরগি, খাসি এইসব হলে আমার বাপি রান্না করে। তোমরা যারা ভিডিও দেখছো তোমাদের বাড়িতে এরকম হয় ছেলেরা রান্না করে কোনো ভালো কিছু রান্না বান্না হলে? আমার বাড়িতে আমরা আবার সবাই বাপির হাতে চিকেন, দেশি মুরগির ঝোল খেতে খুবই ভালোবাসি। আর এই যে এদিকে ভাই এতক্ষণ তার দুই বোনকে পড়াতে বসছিল, এখন ওদের পড়াশুনো কমপ্লিট হলো। আর এদিকেও আমার চিকেন চাপটা রেডি হয়ে গেছে।
আমার ভাইকে আমরা সত্যি খুবই ভালোবাসি, মানে আমার মামার বাড়ির দিক দিয়ে আমার মিষ্টি মামের এই একটা ছেলে, আমরা দুই বোন, আমার দুষ্টু মামের দুই মেয়ে, তো আমাদের মাঝেই একটাই ভাই, মানে আমরা পাগলের মতো ভাইকে ভালোবাসি।
ও
মানে কে একসঙ্গে আমরা 11 দিন কাছে পেয়েছি, মানে কলকাতা গেছিলাম, তারপরে আমাদের সঙ্গে এসছে, আর ও আমাদেরকে পেলে মানে একটা অদ্ভুত হয়ে যায়, মানে সারা দিন আমরা এত বড় হয়ে গেছি ঠিকই, আমরা ভাই বোনেরা একসঙ্গে ঘুমাই, সারা রাত ধরে আমাদের মুভি চলে, মানে আলাদাই একটা আনন্দ হয়। আর এইবারে আমাদের আবার অনেক আনন্দের মাঝে একটু মন খারাপ আছে, আমার ভাই সার্ভিস পেয়ে গেছে, যাদবপুর ইউনিভার্সিটি থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশুনো করেছে, সার্ভিসও পেয়ে গেছে, মানে খুব ভালো জায়গায় খুব ভালো র্যাঙ্কেই চাকরিটা পেয়েছে, ওর জন্য আমরা ভীষণ হ্যাপি। আর সিরিয়াসলি আমার ভাই জয়েন্টে খুব ভালো, ওয়েস্ট বেঙ্গলে খুব ভালো র্যাঙ্ক করেছিল, তো সব কিছু নিয়ে আমরা খুবই হ্যাপি, ওকে নিয়ে খুবই প্রাউড ফিল করি। বাট একটু মন খারাপ, এইবারে ওর চাকরিটা হয়ে গেছে, কোথায় যাবে এখনও, প্লেসমেন্টটা কোন জায়গাটায় এসছে ওটা এখনও জানা যায়।
আর
মা বাবার একমাত্র ছেলে তো আমার মিষ্টি মাম, মানে অলরেডি চিন্তা করতে করতে কাঁদতে কাঁদতে আজ থেকেই দুর্বল অসুস্থ হয়ে পড়ছে ভাইকে নিয়ে চিন্তা, কী করে ছেলে একা থাকবে। আর একমাত্র ছেলে হলে তোমরা যারা জানো, মানে ভিডিও দেখছো অনেকেই জানো যে একটা মাত্র সন্তান হলে ওই ব্যাপারটাই আরও আলাদা। আর এত বড় ছেলে তো মা ছাড়া কিছু বোঝে না, ওই রকম একটা ব্যাপার।
আর ভাই
তো ওই জন্য আমাদের সব কিছু আনন্দ করছি, বুকের ভিতরে একটা কোথাও অল টাইম কষ্ট হচ্ছে যে ভাই বাইরে গিয়ে কী করবে। আর আমরা বলছি মিষ্টি মাম তুমি প্রথম এক মাস যাও, ওখানে ভাইয়ের সব কিছু রেডি করে দিয়ে আসো, ভাইয়ের পরিবেশটা ওখানে কীরকম থাকবে সব কিছু দেখে আসো, নাহলে তুমিও মেন্টালি কোনো একটা শান্তি পাবে না, আর আমরা সবাই খুবই টেনশান করব। আর আমাদের মধ্যে বন্ডিংটা তো তোমরা দেখেছো, মানে আমরা যে ওর মাসির মেয়ে ওই ব্যাপারটা নেই, মানে আমাদের নিজের ভাই, আমরা চার বোন, আমাদের ভাই ওদের দাদাকে যতটা ভালোবাসি জানি না নিজেদের ভাই থাকলে এর থেকেও ভালোবাসা যায় নাকি আমরা অন্তত জানি না, মানে এতটাই ভাইকে আমরা পাগলের মতো ভালোবাসি।
হয়তো ওই
জন্য অনেক আনন্দের মাঝেও এখন আমাদের মনে একটু মন খারাপ কাজ করছে। আর জুলাইয়ের দিকে বা আগস্টের দিকে ও বেরিয়ে যাবে। বিরিয়ানিও এদিকে পুরো রেডি। আর বিরিয়ানিতে আমরা ডিম দিই, আমি বা আমার বাড়িতে দেখেছি বিরিয়ানিতে ডিম দিলে কেউ ডিমটাই খায় না, তো ওই জন্য আমরা ডিমও দেই। আর ওদিকে তোমাদের দাদা ভাইও চলে এসছে, কারণ এইসব বিরিয়ানি চিকেন চাপ হবে, বাড়ির একমাত্র বড় জামাই আসবে না সেটা তো হতে পারে না, তো ও এসছে আজকে থাকবে।
নি।
দেখতে দেখতে দিন কত চলে যাচ্ছে, দেখো আমরা সবাই কত বড় হয়ে গেছি, পেছনে কত সুন্দর মিষ্টি মিষ্টি মুহূর্তগুলোকে ফেলে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। দেখতে দেখতে তোমাদের সঙ্গে আমার সম্পর্ক কতগুলো বছর হয়ে গেল, দেখো 3 বছর হয়েই গেছে। এই যে দেখো, এই যে একজন বসছে, আর ওর বসা মানে ফোনে কাজ, এইসবই ওর থাকে। আর আমি ফোন করে বলেছিলাম যে মিষ্টি, ও আমাকে বলেছিল কি মিষ্টি নিয়ে যাবে, আমি বলেছিলাম তুমি বেকড রসগোল্লা আনবে, ওটা আমার খেতে খুব ভালো লাগে, আর আজকে ভাই বোনেদেরকে ওদেরকেও খাবো বেকড রসগোল্লা।
আর এই বেকড রসগোল্লা খেয়ে ওরা পুরো ফিদা হয়ে গেছে, এতটাই টেস্টি ছিল। তো আজকে সকাল থেকেই প্রত্যেকটা মুহূর্ত সুন্দরভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আরেকটা জিনিস কি হয় বলো তো, আমি না কাঁথিতে এলে বা কষাড়িয়াতে মানে সবার সঙ্গে থাকলে না ভ্লগ করতেই ভুলে যাই। আর অনেকে তোমরা আমাকে কমেন্ট করে, দিদি তুমি কি ব্যাপার ভ্লগ দিচ্ছ না, ভালো লাগে না, কথা বলবো না। ঠিকই বলো, রাগ হওয়াটা স্বাভাবিক, কারণ তোমাদের সঙ্গেও আমার একটা আলাদা আলাদা সম্পর্ক তৈরি হয়ে গেছে এতদিনে। কিন্তু কি বলো তো, আমি না এখানে এলে কেন জানি না এত অলস হয়ে যাই, ভ্লগটা করে এডিটটা যে করব মানে সেইটুকুও আমার দ্বারা আর হয় না। তো এখন আমাদের সবাই আমরা খেতে বসবো, যা স্মেল দিচ্ছিল দারুণ। আর সত্যি কথা বলতে আমি বিরিয়ানি খুব খেতে ভালোবাসি, আর ভাত যতটা আমি খাই না কেন তার ডবল হয়তো আমি বিরিয়ানি খেয়ে নিতে পারবো, এত বিরিয়ানি খেতে আমি ভালোবাসি। এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো পাশের ফ্ল্যাট থেকে ওই ছোট্ট বুনু, না এরা ভাই, সরি এরা অ্যাকচুয়ালি যমজ ভাই আর ছোট্ট একটা বোন আছে, ওরা এসেছিলো, ওদের সঙ্গে খুব সুন্দর গল্প করছিলাম। তো আজকে ভ্লগটা এখানেই শেষ হলো।
আবার তুমি বলো পরেরটা গাও।
না, তুমি পরিষ্কার করে ক্লিয়ার করে গাও। Twinkle twinkle
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up the up the what the heart, like a diamond in the sky.
Up দাব আপ দাব দাব দাব, কি ওটা কি ভালো করে বলো।
আর তুমি এটা কার ড্রেস পরেছো তাতান?
Twinkle, twinkle.